যেহেতু কোরবানির ঈদ আর কিছুদিন বাকি, তাই প্রথমেই পরিষ্কার করে নিচ্ছি ফ্রিজটা। এই ফ্রিজ পরিষ্কার করতে যেই কিছু মাংসের প্যাকেট আর কিছু মাংসের চামটির প্যাকেট পড়ে আছে ফ্রিজে। তাই ফ্রিজ খালি করার সাথে সাথে আজকে রান্না করে নিব মুরগির মাংসের চামড়া আর গিলা কলিজা পা, সাথে আছে কিছু পরিমাণ মুরগির মাংস। তাই ভাবলাম আজকে এই সবগুলো রান্নারই একটা ভিডিও করে ফেলি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি খুব সহজভাবে রান্নাগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো মুরগির মাংসের পিসগুলো আর চামড়া গিলা কলিজা, আজকে তোমাদের সাথে এই রান্নাটারই একটা শর্টকাট ভিডিও শেয়ার করব। প্রথমে এই জিনিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে এর মধ্যে লবণ, হলুদ, মরিচ, গরম মশলা, বাটা মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর গরম মশলা বাটা। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেব। আর সবশেষে দিয়ে নেব সাদা তেল, যাতে তেলটা হাতে না লাগে আর মশলার মধ্যেও খুব ভালোভাবে চলে যায়। এই তো এখন তেল দেওয়ার পরে মিনিট দশ মিনিট এটিকে রেখে দিব। দশ মিনিট রেখে দেওয়ার পরে চুলোর মধ্যে দিয়ে দেব আর হালকা আঁচে ভাজতে থাকবো, অর্থাৎ কষিয়ে নেব। প্রথমে এই চামটাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে মাংসের পরিমাণ কম, চামড়ার পরিমাণ বেশি, তাই বেশিক্ষণ সময় লাগবে না সিদ্ধ হতে। কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে আমি জিনিসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এর গায়ে থেকে তেল না আসে। এই যে ঠিক যখন এরকম হয়ে যাবে, গায়ে মশলার গায়ে থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি এই জিনিসটার সাথে আরও কিছু উপকরণ অ্যাড করব। এখানে অ্যাড করব কিছু পরিমাণ আলু কুচি আর কিছু পেঁয়াজ কুচি। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, তাতে ধরে লাগার সম্ভাবনা বেশি থাকে আর আলুটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই এখানে পরে পেঁয়াজ কুচি আর আলু কুচি দুইটাই অ্যাড করে দিব। এতে আলুটাও হালকা সিদ্ধ হয় আর পেঁয়াজটাও খুব সুন্দরভাবে গলে যায়, মাংস ধরে লাগার ভয় থাকে না। দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই আলু আলু পেঁয়াজ কুচি একসাথে দিয়ে আবার খানিকটা সময় ধরে কষিয়ে নেব। এই কষানোর মধ্যেই মূলত মাংসের স্বাদ লুকিয়ে থাকে। যত ভালোভাবে মাংসটা কষানো হবে মাংসের স্বাদ ততই বেশি হয়। আর ধিমি আঁচে চুলার উপরে একটু রেখে দিতে হবে, এতে মশলার সাথে মাংসের খুব সুন্দর একটা ঘ্রাণ আর কম্বিনেশন চলে আসে। এই তো ঠিক এই পর্যায়ে আমি দিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার মূলত একটাই কারণ, যাতে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন পরিমাণ মতো পানি দিয়ে বেশ খানিকটা সময় ধরে জাল করে নেব।
এই যে দেখছো, বেশ খানিকটা সময় ধরে যে মাংসটা কষালাম, এর উপকার কি তোমরা খেতে সময় বুঝতে পারবে। আজকে এই গিলা কলিজার তরকারিটা তোমাদের কাছে কেমন লাগলো আর আমার মতো তোমরা কারা কারা এই গিলা কলিজার তরকারিটা পছন্দ করো কমেন্টসে জানাতে ভুলবে না। আর ঈদের আগে তোমরা কারা কারা এই ফ্রিজ পরিষ্কার করে ঝুটঝাট অংশগুলো খেয়ে ফেলো তাও কমেন্টসে জানিও। গৃহিণীদের মনে হয় এটাই প্রধান কাজ যে ফ্রিজ পরিষ্কার করে ঝুটঝাট অংশটুকু খেয়ে ফেলা। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।